মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা তিনশো, মাত্র পাঁচশো বিশ, ঠিক আছে? এই দেখেন ওন্নাটা, ওন্নাটা অল ওভার ওন্না, অল ওভার আরি ওন্না, ঠিক আছে? এই যে এই যে হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর এই যে সালোয়ারটা, সালোয়ারটা পাক্কা আড়াই গজ সালোয়ার হবে। এই যে আরেকটা হচ্ছে আপনার বাটিক, এই যে দেখেন এটা সাদার মধ্যে অনেক মানে গর্জিয়াস কাজের মধ্যে করা হয়েছে, ঠিক আছে? এটা আমাদের নির্দিষ্ট প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে হাতার কাপড় এক্সট্রা, আর হচ্ছে আপনার ওনার কাপড়টা দেখেন একশো একশো কাপড় ভাই দেখেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওনা, আড়াই হাত বহরের।
এগুলি কি রংকশ গ্যারান্টি থাকবে ভাই বাটিকের?
রং কস প্রত্যেকটা মালের গ্যারান্টি ভাই, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি, ঠিক আছে? এই দেখেন সেলারের কাপড়টা, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর দেখেন এই যে কাজ করার ভিতরে একটা প্রোডাক্ট, মাত্র চারশো, হাতায় কাজ করা, ঠিক আছে, মাত্র চারশো আশি টাকা।
তারপর কি দেখাবেন ভাই? আচ্ছা দেখেন প্যানেলে যেমন গর্জিয়াস কাজ করা, হাতেও কাজ করা।
এই যে হাতায় কাজ করা মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে গর্জিয়াস ওড়না, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
বিশাল বড় পাঁচ হাতের নামাজ,
এই যে এক, এই যে এক সেলোয়ারটা দেখাচ্ছি, দেখেন সেলোয়ার এসি কটনের ভিতরে আড়াই গজ হবে, ঠিক আছে?
একেবারে পিওর।
এসি কটন, সুতি হবে না। এই যে ভাই দেখেন এসি সুতির ভিতরে হচ্ছে কালামকারী, ঠিক আছে? হচ্ছে গঙ্গা ডিজাইন করা হয়েছে।
এটা লং কতটুকু ভাই?
লং হচ্ছে আপনার ছিচল্লিশ প্লাস, সেলোয়ার থাকবে দুই গজ ছয় গিরা, আর হচ্ছে ওড়না থাকে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, অষ্টআশি ইঞ্চি, ঠিক আছে?
আর স্যালোনটা কত করে থাকবে? পাক্কা পাঁচ হাত নামার জন্য।
নব্বই ইঞ্চি হবে না, অষ্টআশি ইঞ্চি হবে। দেখেন এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না।
এটা হচ্ছে পূর্ণা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য,
এই যে ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ মাত্র চারশো বিশ টাকা, চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র মাত্র চারশো চল্লিশ টাকা।
দেখেন ভাই, ঠিক আছে, মাত্র চারশো চল্লিশ।
ওকে, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে সেলোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ।
ওনারা দেখেন কত বড় হবে, মাত্র চারশো চল্লিশ।
এই যে ভাই দেখেন আরেকটা প্রোডাক্ট, এই যে প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি মাত্র চারশো চল্লিশ টাকা।
ভাই প্রত্যেকটা প্রোডাক্টের কালার কটা করে থাকবে?
এই দেখেন সেলোয়ারের কাপড়টা আর এই যে ওড়নার কাপড়টা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের, ঠিক আছে?
বিশাল বড়।
এই যে ভাই দেখেন আরেকটা, ভাই কালামকারী অভাব নাই ভাই, প্রত্যেকটা মালের থেকে তুই এক পিস এক পিস করে নেন, কমসে কম বিশটা প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে?
যাদের চয়েস হবো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দোকানে আসেন ইনশাল্লাহ, দোকানে আসবেন, দোকানে এসে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। দেখেন এই দেখেন ভাই সালোয়ারের কাপড়টা, এই যে ওড়নার কাপড়টা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
এক কেজিতে কত পিস থাকবে ফেসল ভাই?
এই যে এক পেটিতে মাত্র বিশ পিস থাকে, ঠিক আছে? আর এক একখানে আশি পিস থাকে, আমাদের থেকে আশি পিসও নিতে পারবে, এক পেটি নিতে পারবে, বিশ পিসও নিতে পারবে।
সমস্যা
দেখেন দেখছেন ভাই, মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
ফোন দেওয়ার পরে বলে এটার দাম কত রাখছেন ভাই? চারশো চল্লিশ টাকা।
বাজারে ভাই চারশো টাকার কালামকারি আছে, চারশো চল্লিশ টাকারও আছে, চারশো আশি টাকারও আছে। প্রোডাক্ট বুঝে মালের দাম, ঠিক আছে ভাই? দেখেন এই যে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি ভিতরে, ঠিক আছে ভাই?
এটা তো জানি। গরিব দুঃখী সুখ বুঝে কেটা এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই যে পাকিস্তানি, পাকিস্তানি প্রোডাক্ট একদম গর্জিয়াস সুন্দর একদম ইয়াটা দেখেন। এই সালোয়ার কাপড়টা আপনার একটা মার্শালাইজ করা, ঠিক আছে? এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরে। দেখেন দেখছেন ভাই?
খুবই সুন্দর কালেকশন।
এই যে কালামকারি আরেকটা দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন ভাই, প্রচুর সুন্দর, মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ফয়সাল ভাই? চারশো চল্লিশ টাকা।
পাকিস্তানিও চারশো চল্লিশ, কালামকারিও চারশো চল্লিশ। এই দেখেন ভাই, সব অফারে চলছে, ঠিক আছে ভাই? এই দেখেন সালোয়ারটা আর এই যে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি ভাই কালামকারির ভিতরে, দেখেন, দেখছেন অনেক সুন্দর প্রোডাক্ট।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
এই যে সেলোয়ারের কাপড়টা পাক্কা পাক্কা দুই গজ ছয় গিরে হইব, ঠিক আছে? এই যে আর এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের। এই যে আরেকটা পাকিস্তানির ভিতরে দেখেন, এই যে পাকিস্তানির ভিতরে আরেকটা প্রোডাক্ট, মাত্র এটা লং আছে ভাই ছিচল্লিশ প্লাস, ঠিক আছে?
এটা লং কত ভাই? ছেচল্লিশ প্লাস।
প্রত্যেকটা প্রোডাক্ট ছিচল্লিশ প্লাস, যত লম্বা মানুষ আছে ইনশাল্লাহ পড়তে পারবো। এই দেখেন সালোয়ারের কাপড়টা দুই গজ ছয় গিরে আছে। আর এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? এই দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি দামির ভিতরে, এই দেখেন দামির ভিতরে এটা গলায় কাজ করা প্লাস প্যানেলে কাজ করা, ঠিক আছে?
মাথাটা লই যান না, মোর শব্দ নাই।
প্যানেলে কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, সালোয়ারটা দেখেন, দুই গজ আড়াই গজ আছে, একবারে মার্শালাইজ করা, ঠিক আছে?
সুন্দর তো করলে এটা তো ভাই সবসময় হয়।
রং কস গ্যারান্টি সালোয়ার সহকারে। এই দেখেন ওড়নাটা পুরো ওড়নায় কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
না না, কাটবো ঝামেলা
মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
কাজের মেশিন লাগে।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন, দেখছেন ভাই?
বাইরে বাইরে হ্যাঁ, স্টিকার মেরে দিল
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে ওড়নাটা, ওড়নাটা একবার সরি সালোয়ারটা দেখেন
অথবা রং মেরে দিল, রং মেরে দিল, হ্যাঁ রং মেরে দিল, স্টিকার মেরে দিল।
সালোয়ারটা সুতি হবে।
সুতি হবে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, একটা ওড়না আছে, দেখেন ওড়নাটা বিশাল বড় আড়াই হাত বহরের, মাত্র চারশো আশি টাকা।
আরে
এই যে ভাই একটা দেখাচ্ছি, এখন দেখাচ্ছি উর্মি, উর্মি, উর্মির মাল, ঠিক আছে?
ও ভাই
অনেক বড় একটা ব্র্যান্ডের মাল, মাত্র ছয়শো ছয়শো টাকা। এই দেখেন সালোয়ারটা,
স্যার বুঝছি আপনি খুব আজাইরা স্যার।
আচ্ছা, ওনারা কত থাকবে?
এই যে ওড়নাটা মাত্র ছয়শো টাকা। ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, নব্বই ইঞ্চি পুরো থাকবে, ঠিক আছে?
নব্বই ইঞ্চি পুরা থাকবে
নব্বই ইঞ্চি পুরো থাকবে। এই দেখেন একটা হচ্ছে পাকিজার মধ্যে,
ওই সময় খায় না।
পাকিজার ভিতরে।
পাকিজার ভিতরে দেখেন ভাই প্রোডাক্ট, দেখছেন?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে এই সালোয়ারটা আর এই যে আপনার হচ্ছে ওড়নাটা, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
কত করে রাখছেন দাম এটা?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
পাকিজার সুইস লোন মাত্র ছয়শো টাকা। এই দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে পাকিজার, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
ওকে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। এই যে ওড়নাটা, সালোয়ারটা দেখেন, আর এই যে ওড়নাটা মাত্র ছয়শো টাকা।
এই যে সালোয়ারটা, এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ফয়সাল ভাই?
প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে ছয়শো টাকা।
আসসালামু আলাইকুম।
যার যার লাগবে বা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা আমাদের ইয়েতে পাঠাই দিলে ইনশাল্লাহ আমরা মাল দিতে পারবো। দেখেন আরেকটা প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
এই এই ভাই আপনার এ কই?
এই যে ওড়নাটা, সালোয়ারটা দেখেন, আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
বিশ টাকা দিলে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এই দেখেন উর্মির মাল ভাই, দেখেন গায়ে লেখা আছে উর্মি অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এই যে পাকিজা, পাকিজার প্রোডাক্ট মাত্র মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পাকিজার প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে,
এই যে সালোয়ারটা দেখেন, একদম মার্শালাইজ করা, একদম মার্শালাইজ করা, রং কস গ্যারান্টি।
মার্শালাইজ করা থাকবে।
এই দেখেন ভাই, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এই দেখেন আড়াই হাত বহর, ঠিক আছে?
এক হাজার টাকা দিছি, আঠারোশো টাকা এক হাজার পিস।
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটাও পাকিজার উর্মি, ঠিক আছে? এই দেখেন ভাই, আমরা কথায় কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আমাদের দোকানে আসেন, ইনশাল্লাহ প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? এই যে সালোয়ারটা আর এই যে এটা মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
অনেক আছে না দুশো টাকা, মাত্র ছয়শো টাকা দিতে।
মাত্র ছয়শো টাকা। এই যে একটা হচ্ছে আপনার luxury cotton, luxury cotton দেখেন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
luxury cotton কত করে রাখছেন?
অনেক জায়গায় সাতশো টাকা বিক্রি করে, কিন্তু ভাই আসিয়া ফেব্রিক্স মানে দাম কম, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ।
এই দেখেন মাত্র সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যালো,
এই দেখেন ভাই সালোয়ারটা আর এই যে ওড়নাটা,
আমি আইছি হচ্ছে ইয়া ইয়ারে না।
ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওনারা।
এই যে আড়াই হাত বহরের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই প্রত্যেকটা
এই যে
হ্যাঁ, সুতো আমার আসল
ডিজাইনের কালার কয়টা করে থাকবে?
প্রত্যেকটা কালার থাকবে চারটা করে সেটিং, ঠিক আছে? এই দেখেন অ্যাভেলেবেল পাওয়া যাবে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে?
এগুলি কি অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই আপনার কাছে?
এই যে ওনার সালোয়ারটা আর হচ্ছে এই যে দেখেন আপনার ইয়েটা ওনাটা,
সোনার বাংলা কি বাংলা
এটা হচ্ছে ওনাটা।
ওনাটা এক ফুলের মধ্যে, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ লাক্সারি কটন।
সোনার বাংলা
এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস প্রোডাক্ট, ঠিক আছে?
আইতেছি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা লাক্সারি কটন। এই যে ওনার সালোয়ারটা আর এই যে ওনাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওনা, নামাজি ওনা।
পাকা পাঁচ হাত নামাজ ওনা।
এই যে।